এই একটা সেটিংস অন করা নাই দেখে আপনার ভিডিও ভাইরাল করতে পারছেন না, কি বিশ্বাস হচ্ছে না? আজকের এই ভিডিওটা দেখেন। এই একটা সেটিংস বেশিরভাগ মোবাইল ফোনে, বেশিরভাগ আইডিতেই কিন্তু এই একটা সেটিংস অফ করা থাকে। আর এই সেটিংসটা আপনারা অন করেন না দেখে কিন্তু আপনাদের ভিডিওগুলো অন্য আইডিতে আপনার সিমিলার পেজের সাথে কিন্তু সাজেস্ট করে না, অন্যদের ভিডিওর সাথে আপনার এইটা স্ক্রলিং এ নেয় না। আর এই না নেয়ার কারণে কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। তো সেই সেটিংসটা কিভাবে অন করবেন, এই সেটিংসটা কোথায় পাবেন, আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে A to Z দেখাবো। তাই সময় নষ্ট না করে চলুন সম্পূর্ণ ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নিত্য নতুন ফেসবুক ও ইউটিউব এবং টেক রিলেটেড সকল কনফিউশনের সমাধান নিয়ে কিন্তু আমি আমার এই চ্যানেলে হাজির হই। তাই চ্যানেলটি ফলো করে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নেক্সট টাইম যে ভিডিওটা আপলোড দেবো সেই ভিডিওটা যেন আপনার সামনে সবার আগে চলে যায়, তাই বেল বাটনটি ক্লিক করে রাখবেন।
ফেসবুক প্রবলেম, টেক সলিউশন দরকার? আপনি আছেন MR SURJO চ্যানেলে। চলুন সমাধান শুরু করি।
তো বন্ধুরা, প্রথমেই কিন্তু আমি চলে আসলাম আমার মোবাইল ফোনে এবং আমি আমার এই মোবাইল ফোন দিয়ে কিন্তু আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাচ্ছি যে এক্স্যাক্টলি এই সেটিংসটা আপনারা কোথায় পাবেন এবং এই সেটিংসটা কিভাবে অন করবেন। তো চলুন আমি আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপের ভিতরে চলে গেলাম এবং ফেসবুক অফিসিয়াল অ্যাপের ভিতরে আপনি আপনার প্রথমে এই যে ডান পাশে মেনু বাটন, আপনার ছবি আছে ডান পাশে কোনায় 3 ডট মেনু বাটনে আপনি ক্লিক করবেন। আপনারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখেন। যদি স্কিপ করে যান তাহলে কিন্তু আপনি কিন্তু মেইন জিনিসটাই কিন্তু হারাই ফেলাইবেন। কোন জায়গা থেকে আমি সেটিংসটা অন করছি সেটা কিন্তু আপনি পরে খুঁজে পাবেন না। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো আমি যখন মেনু বাটনে ক্লিক করলাম, মেনু বাটনে ক্লিক করার পরে এখান থেকে দেখেন এই যে মেনু বাটনে আছি, নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে এখানে দেখেন settings and privacy, settings and privacy অপশনে আপনারা যাবেন। এই সেটিংস এন্ড প্রাইভেসি অপশনে এই যে দেখেন settings and privacy, settings and প্রাইভেসিতে ঢুকে এখন দেখেন এই যে সেটিংস লেখা আছে, একবারে উপরে যে সেটিংস লেখা আছে এই সেটিংসের উপরে আমি ক্লিক করলাম। সেটিংসের উপরে ক্লিক করার পরে এবার আপনাদেরকে কিন্তু নিচের দিকে যেতে হবে। দেখেন আমি স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি, এইখানে লেখা দেখেন how people can find and contact you, মানে মানুষ আপনাকে কিভাবে দেখতে চায়, মানুষের কাছে আপনি কিভাবে পরিচিত হতে চান সেটার সেটিংসগুলো কিন্তু এইখানে রয়েছে, আপনাকে কিভাবে মানুষ খুঁজে পাবে। তো এইখানে আমি ক্লিক করলাম। এখন দেখেন এইখানে যে এই যে মাঝখানের অপশনটা, মাঝখানের যে সেটিংসটা, এটা কিন্তু এই ফোনের মধ্যেও অফ করা রয়েছে। তো এটা দেখেন এখানে কি লেখা আছে সেটা দেখেন, Allow your page to recommended to people looking at similar page, এর অর্থ হচ্ছে, আপনারা যদি না বুঝে থাকেন আমি বলে দিচ্ছি, এর অর্থ হচ্ছে আপনি যে ধরনের ভিডিও তৈরি করেন, আপনার এই পেজটা যে ধরনের পেজ বা যে ধরনের ভিডিও আপলোড দিচ্ছেন আপনি, সেই ধরনের যারা রেগুলার ভিডিও আপলোড দিচ্ছে সেই ভিডিওর সাথে, ধরেন আমি ডুয়েট ভিডিও আপলোড দিই, তো আমি যদি ডুয়েট ভিডিও আপলোড দিই, আমার আর পাশাপাশি যারা ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, যাদের রেগুলার ভিডিও ভাইরাল হয়, তো তাদের সাথে সাথে তারা যে ডুয়েট ভিডিওগুলো আপলোড দিচ্ছে তাদের ভিডিওর সাথে সাথে আমার এই ভিডিও সাজেস্টে যাবে। সেটাই কিন্তু এইখানে লেখা আছে, allow your page to be recommended to your people looking at similar page, মানে আপনার মতো সিমিলার পেজ যারা আছে, সিমিলার ভিডিও যারা আপলোড দেয়, তাদের ভিডিওর সাথে কিন্তু আপনার এই ভিডিওটা রিকমেন্ড করবে। তো সেই জন্য অবশ্যই এই সেটিংসটা মাস্ট বি অন করে রাখবেন। এই সেটিংসটা যদি অফ করা থাকে তবে কিন্তু আপনি কখনোই ভিডিও ভাইরাল করতে পারবেন না। হাজার চাইলেও আপনার ভিডিও ভাইরাল হবে না। ওই সাধারণত যে মানুষের যে সাজেস্টে যতটুকু যায় অতটুকুই ভিউ আসবে, কিন্তু আপনার এক্স্যাক্টলি যে দর্শকগুলা, সেই দর্শকের হাতে কিন্তু আপনার ভিডিওটা পৌঁছাবে না এবং আপনার ভিডিও ভাইরাল হবে না। তাই অবশ্যই এই সেটিংসটা অন করে রাখেন। আর আশা করি এই ভিডিওটা দেখে হয়তো আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হন তবে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।